আমাদের এই তুর্কি সোফা কভারের যে ফেব্রিক্সের যে কোয়ালিটিটা, এটা হচ্ছে প্রথমত অনেক স্টিচ হবে।
এটা কাপড়টা কিন্তু খুবই চমৎকার এবং এটা দেখেন কতটা স্টিচ, আমি টানছি আপনারা দেখেন,
জি, সাইডের দিকটা থেকে অনেক সুন্দর করে কুচি দেয়া থাকবে। যত বড় ছোট যত রকমের সোফাই হোক না কেন আমরা কাস্টমাইজ করে বানিয়ে দিই।
বানিয়ে দিতে পারবে। Okay, orange colour, okay, yellow colour দেখছেন।
জি, colour
আচ্ছা, এ পাশে হচ্ছে টিয়া কালার আছে, ওকে, এ পাশে হচ্ছে গ্রিন কালার। দেখেন এটাও এটাও কিন্তু অনেক স্টিচ।
হিউজ পরিমাণে। এটা যতই টানুক না কেন এটার হচ্ছে প্রিন্টটা ফেটে যাবে না বা নষ্ট হবে না।
সোফা ছাড়া আর কি কি আইটেমের জন্য বানান অনেকে যদি?
এই যেমন চেয়ারের কভার বা ডাইনিং টেবিলের কভার, টি টেবিল কভার, ওয়াশিং মেশিনের কভার বা যে কোনো ফার্নিচারের জন্য আমরা কভার বানিয়ে দিই।
আচ্ছা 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 যে কোনো আপনারা। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা সরাসরি চলে আসলাম ফ্যাক্টরিতে। যারা sofa cover নিতে চান, অরিজিনাল তুর্কি sofa cover দেখাবো। এছাড়া চায়না ভেলভেট প্রিন্টের ভেতরে বা চায়না প্রিন্ট বলে, ম্যাজিক প্রিন্ট যেটাকে বলে, তো এই ধরনের সোফা কাভারগুলো যারা আসলে নিতে চান আপনারা চলে আসতে পারেন।
জি
আমরা আজকে রয়েছে, এটা হচ্ছে আবিরা কুইল্ট ফ্যাশনের যে সরাসরি ফ্যাক্টরি আছে সেখান থেকে ভিডিও করছি। আমাদের সাথে উর্মি আপু আছে। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আপু, এই অরিজিনাল তুর্কি সোফা কাভারটা আসলে কোয়ালিটি কেমন হবে, মানে এটা অনেকেই চায়, এটার কোয়ালিটিটা যদি আমাদেরকে একটু বলতেন।
জি, আমাদের এই তুর্কি সোফা কভারের যে ফেব্রিক্সের যে কোয়ালিটিটা, এটা হচ্ছে প্রথমত অনেক স্টিচ হবে।
এটা স্টিচ হবে, হ্যাঁ দেখেন কি পরিমাণে স্টিচ।
জি, অনেক হিউজ পরিমাণে স্টিচ হবে।
আচ্ছা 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 ওকে। এবং বাচ্চারা যদি লাফালাফিও করে কোনো ধরনের প্রবলেম হবে না, এটা আপনার সোফার সাথে কিন্তু অ্যাডজাস্ট হয়ে থাকবে।
না, জি, আমরা সোফার সাথে অ্যাডজাস্ট হয়ে থাকার জন্য পিফোম হিসেবে কিছু হচ্ছে পিফোম দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু এই যে সাইডে আপনারা দেখছেন কিছু পিফোম আছে, পিফোম দিয়ে কিন্তু
জি জি, ভেতর দিয়ে হচ্ছে ফোম দেয়া থাকে, ওইটা দিয়ে হচ্ছে ফিটিং করা থাকে।
আচ্ছা, এবং এটা কাপড়টা কিন্তু খুবই চমৎকার এবং এটা দেখেন কতটা স্টিচ, আমি টানছি আপনারা দেখেন, বাচ্চা যদি লাফালাফিও করে এটা আগের জায়গায় চলে যাবে।
জি,
তো অনেক সুন্দর।
এবং এই সাইডের দিকটা থেকে অনেক সুন্দর করে কুচি দেয়া থাকবে।
আচ্ছা, মানে সাইডে আবার ম্যাচিং কাপড় দিয়ে কিন্তু ঝুল দেওয়া আছে।
জি, ঝুল দেয়া থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল তুর্কি sofa cover যারা আসলে নিতে চান।
sofa cover.
আচ্ছা, এখন অনেকে বলে যে আপু এক একজনের সোফা তো এক এক রকম, আপনারা কিভাবে মেজারমেন্ট করেন?
জি, আমাদেরকে সোফার ছবিটা ইনবক্স করলে আমরা ওই সোফার মতো কাস্টমাইজ করে বানিয়ে দিই।
আচ্ছা, আপনারা হচ্ছে সোফার ছবিটা ইনবক্স করবেন, আপনার দুই সোফা হোক, পাঁচ সিটের সোফা হোক, ছয় সিটের সোফা হোক, সব ধরনের
জি, যত বড় ছোট যত রকমের সোফাই হোক না কেন আমরা কাস্টমাইজ করে বানিয়ে দিই।
বানিয়ে দিতে পারবে। ওকে, তো আমরা এই জায়গায় একটা সোফার মধ্যে লাগিয়ে রেখেছি। তুর্কি সোফা কাভারের ভেতরে কয়টা কালার হয় আপনাদের?
হিউজ পরিমাণে কালার আছে।
একটু স্যাম্পলগুলো আমাদেরকে একটু দেখাবেন। আমরা যেটা বলছিলাম, এই যে দেখেন একটা স্যাম্পল, এটা কি কালার বলে যেটা আমাদের সেট করা আছে?
জি, এটা হচ্ছে red maroon colour.
এটা হচ্ছে red maroon colour.
জি
Okay, আচ্ছা, এরপরে আমরা স্যাম্পলগুলো দেখাই আপনাদেরকে।
জি, এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা হচ্ছে কলিজা কালার বা ডিপ মেরুন কালার।
ওকে, আচ্ছা, এগুলো আপনারা প্রাইস কেমন রাখছেন সোফা কাভারগুলোর?
জি, সিঙ্গেল এক সিটের জন্য, সিঙ্গেল এক সিটের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, এটা মানে পার সিট অনুযায়ী প্রাইস।
জি, এটা কিন্তু হচ্ছে টু সিট, এখানে হচ্ছে দুইটা সিট অ্যাডজাস্ট করা,
আচ্ছা, মানে এরকম যদি দুই সিট হয় তাহলে আপনার দুই সিটের দাম হচ্ছে আসবে এগারোশো টাকা।
এগারোশো টাকা। জি, তাছাড়া কারো যদি ভিক্টোরিয়া সোফা থাকে বা কাঠের সোফাতে মিনার বড় থাকে, সেক্ষেত্রে হচ্ছে দামটা একটু কম বেশি হতে পারে।
আপনি তিন সিট নিলে আচ্ছা আচ্ছা, যদি আপনারা হচ্ছে ভিক্টোরিয়া সোফার জন্য নেন, মানে রেগুলার সোফার জন্য এই প্রাইস, আর যদি ভিক্টোরিয়া বা একটু মিনার বড় হয় তখন হয়তো বা একশো টাকা বাড়তে পারে।
জি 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 জি
আচ্ছা ওকে, চমৎকার। এইগুলো আপনারা এগুলো কি হোম ডেলিভারি দেন?
জি, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, কালারগুলো দেখেন আমাদেরকে, আমরা একটু দেখাচ্ছি দর্শক, খুবই চমৎকার এই কালারগুলো আপনারা দেখেন।
জি ওকে,
ওরে খুব সুন্দর orange colour, okay, yellow colour দেখছেন।
orange colour,
আচ্ছা, এই পাশে হচ্ছে টিয়া কালার আছে, ওকে, এ পাশে হচ্ছে গ্রিন কালার। আচ্ছা দেখেন অনেক কালার আছে কিন্তু ব্লু কালার, ব্লুর ভেতরে একটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, একটা হচ্ছে আবার deep navy blue colour.
navy blue.
Okay, আচ্ছা এই পাশে পার্পল কালার, আচ্ছা চমৎকার পার্পল কালার আছে।
জি
আবার এই পাশে আরো একটা কালার আমরা দেখাচ্ছি দর্শক। সবগুলো কাপড়ের সাথে কিন্তু দেখেন ম্যাচিং করে কিন্তু ঝুল দেওয়া আছে, হ্যাঁ, যে কাপড় থাকবে ওই কাপড়ের ঝুল দেওয়া আছে।
জি জি
ওকে, তো এগুলো আপনারা তো হোলসেলও বিক্রি করেন, কেউ চাইলে।
জি, আমরা হোলসেলও বিক্রি করি।
আচ্ছা ওকে, এরপরের কালারগুলো দেখাই। এপাশে আরো কিছু কালার আছে দর্শক। এগুলো তুর্কি sofa cover, অরিজিনাল তুর্কি sofa cover, পার সিটের জন্য প্রাইস আসবে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি দেয়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। তো অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন, চাইলে সরাসরি ফ্যাক্টরিতে আসতে পারেন। আপু আপনাদের ফ্যাক্টরিতে আসার লোকেশনটা একটু বলেন।
আমাদের ফ্যাক্টরিতে আসার লোকেশনটা হচ্ছে dhaka মোহাম্মদপুর বসিলা ব্রিজের এপার, আরশিনগর এক নম্বর রোড।
আচ্ছা আচ্ছা ওকে। তো এইভাবে আপনারা যদি চান, দেখেন আপনার সোফায় তুর্কি সোফা কাভারটা সেট করার পর অনেক সুন্দর লাগবে। আচ্ছা আরো কয়েকটা কালার আছে, জাস্ট আমরা দুই একটা কালার আছে সেগুলো একটু দেখাই দিই। আচ্ছা এগুলো দেখাইছি আমরা, হ্যাঁ ওকে।
জি
এরপরে আমরা চলে যাব হচ্ছে যেটা হচ্ছে চায়না ম্যাজিক প্রিন্ট বলে।
জি,
আচ্ছা চায়না ম্যাজিক প্রিন্টের স্যাম্পলগুলো একটু নিয়ে নেবেন দর্শক। চায়না ম্যাজিক প্রিন্টটা হচ্ছে কিন্তু দেখেন এটা কি কাপড়ের ভেতরে?
এটা হচ্ছে কটন কাপড়ের মধ্যে প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা কটন কাপড়। আমরা নর্মালি যে গেঞ্জি কাপড়গুলো দেখে থাকি, গেঞ্জি কাপড়, এবং এটা অনেক স্টিচ, দেখেন এটাও এটাও কিন্তু অনেক স্টিচ।
জি জি, গেঞ্জি কাপড়গুলো। জি, এটা অনেক স্টিচ, হিউজ পরিমাণ স্টিচ। এটা যতই টানুক না কেন এটার হচ্ছে প্রিন্টটা ফেটে যাবে না বা নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন রাখছেন প্রিন্ট যারা নিতে চায়?
এটার পার পিস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা এটা
এখানে টু সিট আছে, টু সিট হচ্ছে বারোশো টাকা।
পার সিট হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারবেন, আর টু সিট হলে হচ্ছে আপনার তেরোশো টাকা আসবে।
জি, তেরোশো টাকা আসবে। জি,
আচ্ছা যে ওইটা ছিল পাঁচশো পঞ্চাশ, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা যার যেটা আসলে পছন্দ হয়। তো এগুলোর কালারগুলো আমাদেরকে একটু দেখাবেন, স্যাম্পলগুলো দেখাই। আসলে প্রিন্টের স্যাম্পল কম হয়, তারপর আমরা দেখাচ্ছি আপনার যার যেটা ভালো লাগে। এ পাশে আরো একটা প্রিন্ট দেখছেন, আরো একটা প্রিন্ট আছে, আপনারা যদি দেখেন। কাস্টমাইজ তো আপনারা বানান যে কোনো।
জি, আমরা যে কোনো সোফার জন্য বা যে কোনো ফার্নিচারের জন্য কাস্টমাইজ করে বানিয়ে থাকি।
আচ্ছা সোফা ছাড়া আর কি কি আইটেমের জন্য বানান অনেকে যদি?
এই যেমন চেয়ারের কভার বা ডাইনিং টেবিলের কভার, টি টেবিল কভার, ওয়াশিং মেশিনের কভার বা যে কোনো ফার্নিচারের জন্য আমরা কভার বানিয়ে থাকি।
আচ্ছা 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 যে কোনো আপনারা ওকে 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 আমরা যদি দেখাই দর্শক, যার যেটা ভালো লাগে প্রিন্টের ভেতরে এই কাভারগুলো আপনারা নিতে পারেন।
দেখেন খুবই চমৎকার চমৎকার প্রিন্ট আছে, তাও প্রিন্ট কিন্তু কম নাই, পনেরো বিশটা প্রিন্ট কিন্তু তাদের অ্যাভেলেবেল আছে।
জি
হ্যাঁ, আপনার যেটা ভালো লাগে, এটাই মনে পরানো আছে নাকি? আচ্ছা এটা না, ওকে, আচ্ছা ওকে।
না, এটা না, এটা অন্য একটা,
দেখেন প্রিন্টগুলো সবগুলোই সুন্দর, দেখেন মাশাআল্লাহ। তো যার যেটা আসলে পছন্দ হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা এই ধরনের সোফা কাভারগুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে। এটা হচ্ছে ঢাকার মোহাম্মদপুর বসিলা। হ্যাঁ, এই এই প্রিন্টটা কিন্তু দেখেন আমরা সোফাতে পরানো আছে, সেম প্রিন্টের স্যাম্পলটাই আমরা দেখাচ্ছি।
এখানে পরানো
ওকে, এরপরেরগুলা আর কয়েকটা স্যাম্পল আছে, সেটা আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন, যার যে
নীল কালারের মধ্যে, এটাও কিন্তু অনেকটা ভাইরাল প্রিন্ট।
এটা এটা অনেক বেশি চলে, এই প্রিন্টটা কিন্তু আপনার সোফায় ভালো লাগে।
জি
হ্যাঁ, আচ্ছা, সাদার ভেতরে আছে, এপাশে আরো একটা প্রিন্ট আছে, এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। যার যেটা আসলে পছন্দ হয় স্ক্রিনের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। তো প্রিন্টগুলো হচ্ছে পার সিট ছয়শো পঞ্চাশ টাকা, আর তুর্কি যেটা আছে তুর্কিটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারবেন।
জি
তো আপু, অর্ডার করার সিস্টেমটা কি আপনাদের?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে হচ্ছে ফার্নিচার ছবিটা পাঠিয়ে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আগে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
না, আমাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে এরপর হচ্ছে আমাদের ফুল পেমেন্ট করবে।
পেমেন্ট করবেন। তো দর্শক, যারা এই ধরনের সোফা কাভারগুলো নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, অথবা শুধু নাম ঠিকানা দিবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট দেখে আপনারা পেমেন্ট করে দিবেন।